এমন একটা দেশের কথা চিন্তা করো যেখানটাতে অনেক টাকা পয়সা আছে, বড় বড় দালান আছে, অনেক প্রযুক্তি আছে, কিন্তু সেই দেশে কেউ সুখী না, কারণ কেউই সুস্থ না। ধরো সেই দেশে আমার তোমার মতো মানুষেরা সারাদিন ঠান্ডা সর্দিতে ভুগছে, জ্বরে ভুগছে, কিংবা আরও বড় বড় রোগ যেমন ক্যান্সার, HIV AIDS এগুলোতে ভুগছে। ওই দেশটাকে তুমি কি আদৌ উন্নত দেশ বলতে পারবে? তাই সাস্টেনেবল ডেভেলপমেন্ট গোলসের মধ্যে একটা গুরুত্বপূর্ণ গোল হচ্ছে good health and well being. অর্থাৎ উন্নয়ন শুধুমাত্র এক নাগাড়ে করে গেলেই হবে না, তার সাথে সাথে দেশের নাগরিকদের সুস্বাস্থ্য নিশ্চিত করতে হবে, তাদের ভালো থাকাটা নিশ্চিত করতে হবে। এই জিনিসটা আপাত দৃষ্টিতে যতটা সহজ মনে হয় আসলে কিন্তু এতটা সহজ না। সমগ্র পৃথিবীতে 40 কোটি মানুষ চিকিৎসা কিংবা এই স্বাস্থ্যসেবার একদম বেসিক চাহিদা থেকে বঞ্চিত। অর্থাৎ একজন ডাক্তার, একটা হাসপাতাল, কিছুটা ওষুধ, চিকিৎসার সামগ্রী, এই বেসিক জিনিসগুলো থেকে সমগ্র পৃথিবীর 40 কোটি মানুষ বঞ্চিত। তুমি জানলে অবাক হবে যে বাংলাদেশেও অনেক মানুষের কাছে এই বেসিক সুবিধাগুলো নেই। এই তো গেল পরিমাণের ব্যাপার। যদি তুমি মান নিয়ে কথা বলো, অর্থাৎ কোয়ালিটি নিয়ে কথা বলো, চিকিৎসা সেবার মানেও কিন্তু অনেক তারতম্য রয়েছে। অর্থাৎ তুমি ঢাকা শহরে যে ধরনের চিকিৎসা সেবা পাবে, তুমি যদি প্রত্যন্ত একটা গ্রামে চলে যাও, তুমি কিন্তু সেই ধরনের চিকিৎসা সেবা পাবে না। তাই তুমি দেখবে যে প্রতিদিন গ্রাম থেকে, জেলা শহরগুলো থেকে হাজার হাজার মানুষ ঢাকা শহরে কেবলমাত্র চিকিৎসা গ্রহণ করবার জন্য আসছে। এই যদি হয় বাংলাদেশের মতো অন্যান্য উন্নয়নশীল রাষ্ট্রগুলোর মতো অবস্থা, তাহলে আমার তোমার মতো মানুষ আমরা এই অবস্থার উন্নয়ন করবার জন্য এবং বাংলাদেশকে আরও একটু উন্নত করে দেবার জন্য আমরা কি করতে পারি? আমাদের হাতে হয়তো অনেক বড় কিছু নেই, আমরা সবার জীবন পরিবর্তন করে দিতে পারবো না, কিন্তু আমরা একটা কাজ খুব সফলভাবে করতে পারি, তা হচ্ছে do the basics. আমরা একদম বেসিক কাজগুলো করব, অর্থাৎ আমরা নিজেদের এবং আমাদের আশেপাশের যে সকল মানুষ রয়েছে তাদের স্বাস্থ্যসেবাটা একটু নিশ্চিত করব এবং তাদের যে স্বাস্থ্য সচেতনতাটা সেটা একটু নিশ্চিত করব। শুরু থেকে আসি, একদম বেসিক কিছু কারণ বিষয়বস্তু ফলো না করার কারণে আমাদের কিন্তু অনেক রোগ হয়ে থাকে। ফর এক্সাম্পল, এই হাত ধোয়ার ব্যাপারটা মিনা কার্টুন থেকে দেখে আমরা শিখেছি যে আমাদের হাত ধুতে হয়, কিন্তু বর্তমানে একটা নতুন কালচার শুরু হয়েছে যে আমরা যখন ফাস্ট ফুড খেতে কোনো একটা রেস্টুরেন্টে যাই, আমরা গিয়ে টুপটাপ বসে পড়লাম, আমাদের হাতে চাকু এবং চামচ দেওয়া হলো, আমরা কেটে কেটে খেতে শুরু করে দিলাম, খুবই ভালো কথা, কিন্তু আমরা কিন্তু চামচ দিয়ে খাওয়া এতটা পারদর্শী না। মাঝখানটাতে যেটা হয় যে হঠাৎ করে একটা দানা খাবার হাত দিয়ে খাওয়ার দরকার হয়। তুমি শুরু করেছিলে এই চিন্তা করে যে পুরাটাই হয়তো আমি চামচ দিয়ে খাবো, কিন্তু বাঙ্গাল মন তো একটু তো হাত ব্যবহার করতেই হয়, ওই সুযোগে তোমার হাতটা ব্যবহার করা হয়ে গেল, কিন্তু তার প্রস্তুতি কিন্তু তুমি নাও নাই, অর্থাৎ তুমি কিন্তু হাত ধুয়ে খেতে বসো নাই। সুতরাং আমার সাজেশন হচ্ছে অন্তত আমাদের মতো বাংলাদেশি যারা কিনা কাঁটা চামচ দিয়ে পুরোটা খাবার শেষ করতে পারবো না, আমরা নিজেরাও জানি, তারা যাতে একটু হাতটা ধুয়ে খেতে বসি। তাহলে খাবার যে কোনো সময় যদি আমাদের হাত ব্যবহারের প্রয়োজন হয়, আমরা যাতে একটু সেফ থাকি, আমাদের হেলথটা যাতে একটু ভালো থাকে। সেকেন্ড, আমি সেকেন্ড আর থার্ডটা একটু একসাথে বলি, বরং আমাদের একটা প্রবণতা আছে, আমাদের যখন ছোটোখাটো কোনো অসুখ হয় আমরা দৌড় দিয়ে ডাক্তারের কাছে না গিয়ে যাই কোথায়, একটা ফার্মেসিতে। কারণ আমাদের কাছে মনে হয় এই লোক তো ওষুধ বিক্রি করে, ওকে যদি বলি যে ভাই আমার এইটা এইটা হইছে, তাহলে লোকটা বোধহয় আমাকে ওষুধ দিয়ে দিবে এবং সেই ওষুধ খেলে আমি ভালো হয়ে যাবো, কি দরকার ডাক্তারের কাছে যাওয়া। কিন্তু ব্যাপারটা চিন্তা করো, ধরো তোমার সর্দি হয়েছে একটা জীবাণুর কারণে, আমার সর্দি হয়েছে সম্পূর্ণ ভিন্ন আরেকটা জীবাণুর কারণে। এই যে জীবাণুর মধ্যে যে পার্থক্যটা বা রোগের মধ্যে যে পার্থক্যটা, এইটা কিন্তু ফার্মাসিস্ট ভদ্রলোক জানেন না। তিনি কিন্তু তোমার কোনো পরীক্ষা করবে না, তোমাকে একটু তোমার পালসটাও চেক করে দেখবে না, সে জাস্ট দেখবে যে তোমার নাক দিয়ে পানি পড়ছে, আমার নাক দিয়ে পানি পড়ছে, সে দুজনকে একই ওষুধ প্রেসক্রাইব করে দিবে। অথচ তোমার আর আমার একদম ভিন্ন ভিন্ন দুইটা অসুখ হয়েছে। অর্থাৎ সেই ওষুধ দিয়ে তোমার আর আমার দুজনের চিকিৎসা হওয়া কিন্তু একসাথে সম্ভব না। এই ওষুধটা যদি আমি তুমি দুজন খাই, তাহলে শুধুমাত্র যে রোগ সারবে না তাই নয়, বরং অনেকগুলো সাইড ইফেক্ট আছে। এই সাইড ইফেক্টের কারণেই কিন্তু বর্তমানে রোগের সংখ্যা আরও বেড়ে যাচ্ছে। ঠিক সেখান থেকে আমি এই পয়েন্টটাতে চলে আসি। অর্থাৎ আমাদের মধ্যে আরেকটা প্রবণতা বাড়ছে, সেটা হচ্ছে অ্যান্টিবায়োটিক খাবার প্রবণতা। আমরা বিশেষ করে যখন ফার্মেসিতে যাই বা নিজেরা বাসা থেকে মনে করি আল্লাহ গতবার তো জ্বর হয়েছিল, এই অ্যান্টিবায়োটিকটা খেয়েছিলাম 2 দিনের মধ্যে সেরে গেছে, এইবার আবারও খাবো। আমরা এই ভুলটা করে বারে বারে একই সিমটমের জন্য একই ওষুধ খেতে থাকি। এর ফলে যেটা হয়েছে, আমাদের দেহে বিভিন্ন জীবাণু এই অ্যান্টিবায়োটিকগুলোর প্রতি রেজিস্ট্যান্ট হয়ে গিয়েছে, অর্থাৎ এই ওষুধগুলো আমাদের গায়ে আর কাজ করছে না। দুটো সতর্কতা। প্রথম, তোমার যদি কোনো রোগের সম্ভাবনা দেখো, কোনো লক্ষণ দেখো, দয়া করে ফার্মেসিতে দৌড়াবে না, একটা ডাক্তারের কাছে যাও, একজন MBBS ডিগ্রিধারী ডাক্তারের কাছে যাও, যে কিনা তোমাকে কিছু ভ্যালিড সাজেশন দিতে পারবে, অন্তত তোমাকে পরীক্ষা করে দেখতে পারবে যে তোমার কেন ঠান্ডা লেগেছে, কোনো জীবাণুর কারণে নাকি জাস্ট কমন কোল্ড। পাশাপাশি আরেকটা সাজেশন তোমার থাকবে, আন্দাজে ওষুধ খাওয়াটা কিন্তু একদম ঠিক না। আমরা মনে করি যে এটা খেলে অসুখ সেরে যাবে, এই অ্যান্টিবায়োটিক খেলে অসুখ সেরে যাবে, না, বরং তুমি এই ওষুধগুলো খেয়ে নিজের দেহটাকে আরও দুর্বল করছো, ওই জীবাণুগুলোকে আরও সবল করছো। লাস্ট একটা সাজেশন, সেটা হচ্ছে আমাদের এই প্রতিষেধক টিকাগুলো। এইটাও আমরা মিনা কার্টুন দেখে অনেকগুলো সচেতনতা অনুষ্ঠান দেখে শিখে গিয়েছি, তবুও কিন্তু আমাদের এখন মিস হয়ে যায়। প্রতিনিয়তই নতুন নতুন জীবাণু সৃষ্টি হচ্ছে আমাদের পৃথিবীতে। আমরা বাংলাদেশেই হামরুবোলার একটা বড় প্রকোপ দেখেছি, তার অনেক আগে পোলিওর প্রকোপ ছিল, বসন্তর প্রকোপ ছিল। এভাবে যে নতুন নতুন জীবাণু সৃষ্টি হচ্ছে, তার সাথে সাথে কিন্তু নতুন নতুন প্রতিষেধকও সৃষ্টি হচ্ছে। তোমরা যারা ছাত্র, তাদের কিন্তু দায়িত্ব নতুন কি রোগের প্রাদুর্ভাব ঘটছে বাংলাদেশে এবং তা থেকে তোমার বাসার মানুষকে কিভাবে করে বাঁচানো যায় সেটা একটু মাথায় রাখা। অর্থাৎ একটু ইন্টারনেট সার্চ করো যে বাংলাদেশে কোন কোন ধরনের নতুন রোগের আবির্ভাব ঘটছে এবং সেগুলোর আদৌ কোনো প্রতিষেধক টিকা আছে কিনা। Prevention is better than cure. তাই তোমার উপর দায়িত্ব থাকবে তুমি তোমার নিজেকে এবং তোমার পরিবারের মানুষকে এবং তোমার বন্ধুদেরকে এই নতুন রোগগুলো থেকে বাঁচাবে এবং সৃষ্টি করবে এক নতুন সুন্দর সুস্থ বাংলাদেশ।